বিশ্বাস করতে পারবেন না, এই প্যান্টগুলো জাস্ট অনলি আমরা একশো টাকা করে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর অসাধারণ।
অসাধারণ ডিজাইন দেখা যাচ্ছে এটা।
জি ভাইয়া, এগুলো কিন্তু দিচ্ছি জাস্ট অনলি একশো টাকা, একশো টাকা, একশো টাকা। এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি জাস্ট অনলি একশো টাকা করে। এটা ডিজাইনটা দেখছেন কি বলবো, জাস্ট ওয়াও। এই গেঞ্জিগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি জাস্ট অনলি আশি টাকা। কত সুন্দর সুন্দর কালার। এই শার্ট গুলো সব পেয়ে যাচ্ছেন জাস্ট অনলি একশো টাকা। কেরানীগঞ্জ খেজুরবাগ সততা ক্লিনিকের অপর পাশে আমাদের সততা গার্মেন্টস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চলে আসতে পারবেন আমাদের শপে।
আচ্ছা আচ্ছা, কারণ ওকে, আপনার ডেলিভারি সিস্টেমটা কিভাবে পাবো?
জি, আমরা কুরিয়ান সার্ভিস করেও দিচ্ছি, কেউ আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে চলে আসতে পারবে। তো আমি আজকে আপনাদের দেখাবো প্যান্ট, ঠিক আছে?
প্যান্টের কালেকশন।
জি, প্যান্টের কালেকশন এগুলো দেখতেই পাচ্ছেন, এখানে অহরহ প্যান্ট, ঠিক আছে?
হুম
তো আমি কিছু প্যান্ট দেখাবো আপনাকে, জাস্ট বিশ্বাস করতে পারবেন না, এই প্যান্টগুলো জাস্ট অনলি আমরা একশো টাকা করে দিচ্ছি, মাত্র একশো টাকা করে, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, ঠিক আছে?
একশো টাকা করে জিন্স প্যান্ট। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু চার পাঁচশো টাকার প্যান্ট আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি জাস্ট একশো টাকা করে, ঠিক আছে ভাইয়া? এখানে অনেক অনেক কালেকশন, আসলে এগুলো সব তো দেখানো পসিবল না, তো আমরা কিছু আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো যে দেখতে পাচ্ছেন রং কস কিন্তু গ্যারান্টি ভাই। দেখেন এগুলো কত সুন্দর কালার গুলো দেখেন, জাস্ট ওয়াও, কি বলবো।
হুম
এগুলো কিন্তু জাস্ট অনলি একশো টাকা করে, ঠিক আছে? একশো টাকা, একশো টাকা, একশো টাকা। এই যে ভাই কালার গুলো দেখেন, দেখতেই পাচ্ছেন একশো টাকা, ঠিক আছে?
অসাধারণ কালার দেখা যাচ্ছে। হ্যাঁ,
জি, এরপরে আপনাকে আমি দেখাবো শার্ট, ঠিক আছে?
শার্টের কালেকশন।
জি, শার্টের কালেকশন দেখেন ভাই, শার্ট গুলো এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি জাস্ট অনলি একশো টাকা করে, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, ঠিক আছে?
ওকে, মাত্র একশো টাকায়।
রং কস কিন্তু ভাইয়া গ্যারান্টি, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
জাস্ট একশো টাকা করে। শার্টের ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখেন, ঠিক আছে? কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন আপনি। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন জাস্ট অনলি একশো টাকা করে, একশো টাকা, একশো টাকা, একশো টাকা ভাইয়া, একশো টাকা করে এগুলো, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। এটা ডিজাইনটা দেখছেন কি বলবো, জাস্ট ওয়াও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন অসম্ভব। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন জাস্ট অনলি একশো টাকা করে, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ,
এখন ভাইয়া যারা একটু শোরুমে আর কি প্যান্ট গুলো নিতে চাচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদের জন্য একটু দেখেন এগুলো, এগুলো কিন্তু আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম এটা কি শোরুম কোয়ালিটি প্যান্টের কালেকশন না এটা?
হ্যাঁ, প্যান্টের কালেকশন দেখেন, রং কস কিন্তু গ্যারান্টি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো জাস্ট অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ করে।
ডিজাইন গুলো আর কালার গুলো দেখেন ভাইয়া, ব্ল্যাক এর মধ্যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, ঠিক আছে? এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা করে, জাস্ট অনলি একশো পঞ্চাশ টাকা করে। দেখেন ডিজাইন গুলো দেখছেন ভাইয়া কত সুন্দর সুন্দর, অসাধারণ।
অসাধারণ ডিজাইন দেখা যাচ্ছে এটা।
জি ভাইয়া, এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা করে।
এটা সব হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
জি, এই প্যান্ট গুলো একশো পঞ্চাশ টাকা করে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু ভাইয়া অনেক প্যান্ট, শার্ট, টি শার্ট, গেঞ্জি আচ্ছা আপনি দেখতেই পাচ্ছেন এই যে গেঞ্জির যে কালেকশন গুলো, ঠিক আছে ভাইয়া, এই গেঞ্জি গুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি জাস্ট অনলি আশি টাকা করে, ঠিক আছে?
অনলি আশি টাকা ইনটেক কালেকশন এটা না?
আশি টাকা। জি, ইনটেক কালেকশন দেখেন, এখানে বান্ডিলে বান্ডিলে গেঞ্জি দেখতেই পাচ্ছেন ছয় পিসের, ঠিক আছে? এখানে ছয়টা কালার করে থাকবে, দেখতেই পাচ্ছেন ছয়টা কালার, ঠিক আছে? এগুলো কিন্তু জাস্ট অনলি আশি টাকা করে, ঠিক আছে? এরপরে দেখেন যে কলারওয়ালা গেঞ্জি, ঠিক আছে ভাইয়া, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি জাস্ট অনলি একশো টাকা করে, একশো টাকা করে।
একশো টাকা হচ্ছে কলারওয়ালা যেটা।
হ্যাঁ, এক কলারওয়ালা গুলো দেখেন, এগুলো কত সুন্দর, ছয়টা কালার ভাইয়া, এখানে ছয়টা, ঠিক আছে?
হুম
এগুলো কিন্তু একশো টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে রয়েছে দেখেন বান্ডিলে বান্ডিলে শার্ট, কত শার্ট আপনি দেখেন এখানে কত সুন্দর সুন্দর কালার। এই শার্ট গুলো সব পেয়ে যাচ্ছেন জাস্ট অনলি একশো টাকা, একশো টাকা, একশো টাকা করে, ঠিক আছে? এখানে শার্ট, প্যান্ট, গেঞ্জি, ঠিক আছে, যাই নেবেন অনলি একশো টাকা, একশো টাকা, একশো টাকা। প্যান্ট গুলো দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এগুলো প্যান্ট গুলো, এগুলো কিন্তু দিচ্ছি জাস্ট অনলি একশো টাকা, একশো টাকা, একশো টাকা। ভাইয়া দেখেন এখানে যে প্যান্ট গুলো যে একশো পঞ্চাশ টাকা করে, এখানে বান্ডিলে বান্ডিলে কালারে কালারে রয়েছে, আপনি দেখেন এখানে হ্যাঁ ঠিক আছে, এগুলো কিন্তু আমি একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, ঠিক আছে, জাস্ট অনলি একশো পঞ্চাশ টাকা করে। এগুলো শোরুম কালেকশন, ঠিক আছে, আহ এগুলো খুবই সুন্দর আর কি, কালার গুলো দেখেন, ঠিক আছে, ডিজাইন করা।
মানে পুরো স্তূপটা দেখতে পাচ্ছি, এটা শোরুম কোয়ালিটি আপনার প্যান্টের কালেকশন একশো পঞ্চাশ টাকা করে।
জি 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 জি, জাস্ট অনলি একশো পঞ্চাশ টাকা করে এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনি।